আসসালামু আলাইকুম। আর আজকে যাইতেছি হচ্ছে একটা বার্থডে পার্টিতে। আজকে আমার মামুর পয়দা দিবস, তো পয়দা দিবস আজকে কেক কাটা হবে আর দাওয়াতও আছে। তো দেখি মামু আজ কেমনে সেলিব্রেশন করে বার্থডে পার্টি। আর বুড়া বুড়া মানুষ যা আছে সব একত্রিত হয়েছি আজমির মামুর বার্থডে পালন করার জন্য। তো চলো না দেরি না করে বার্থডে পার্টিতে let's go. Birthday পার্টিতে আমার বাতিজা চলে আসছে। তো তুমি জানো আজকে বার্থডে কার?
জানি।
কত কার?
ভাইয়ার।
আইয়ো, চলো আমরা বার্থডে খাই। আজমির মামুর বার্থডে খাইতে সবাই রেডি। এই যে আমাদের বার্থডে বয় জুব্বা লাগাইল যে আজমির মামু ফোনে আলাপ করতে খুব ব্যস্ত হইলার। আজকে ইনভাইট আমরা সবাই চলে আসছি জন্মদিনের পার্টিতে। এই যে আমরা কিন্তু বার্থডে পার্টিতে চলে আসছি। আমি, নাফিসা, বড় ভাই, পরে হইল জুয়েল ভাই আর আজমির মামুর তো আজকে বার্থডেই। এই হইতেছে আমরা শর্মা হাউসে আসছি আমাদের। এই হইতেছে আজমির মামুর বার্থডে স্পেশাল খাওয়ান চলতেছে।
স্পেশাল।
হ্যাঁ, ফাটাফাটি অবস্থা, বইলা লাইতেছে মানে জুয়েল ভাইয়ের ওটা কালি রুটি দেবো, আয় তুই দিছি ওই যে রুটি।
ভুলালতেছে খায়। জুয়েল সাহেবের মনটা ভালো না।
জুয়েল ভাই কুলাই রেডি কি দেখেন রুটি।
ওকে তো কোনো কেনার ওটা রুটিটা দিছে।
জুয়েল ভাইরে কেকটা অবস্থা করলো, জুয়েল ভাইরে দিল না কাউন্টটা, জুয়েল ভাইয়ের ওটা রুটি দেয় আর চাউমিন দেয়, ওই যে ইয়া দা বয় তুই দিছি মেয়োনিজ দেয়া।
আলু দিয়ে বয়া তুলছে।
রুটির পরে অন্তপক্ষে বুস্টেড পাইছে জুয়েল ভাই, মনটা একটু খুশি হয়েছে, হাসি হয়েছে।
আইসে মনটা খুশি, অনেক আশিটা দিছে।
আজমির মিয়া ওই শয়তান তিটা উঠছে আপনার রুটি ধরাই দিছে বললা।
মামু, কত মনটা খারাপ হচ্ছে না, অনেক আশিটা দিছে। চিন্তা করে আমি এত কিছু খায়া সব খাইলেছে কেমন?
ও আর হচ্ছে জুয়েল ভাই কেক খাওয়াই দিল।
তাহলে আপনি
বার্থডেটা আজ যা পালন হলো কিরকম লাগছে কি আসু বিষয়?
মামা আসলে অসংখ্য ধন্যবাদ, কারণ হলো প্রবাস জীবনে সবচেয়ে বড় দামি জিনিস হলো সময়। তো সময় একসাথে করে সবাই আসতে পারে না বিদায় ওইভাবে আনন্দ ফুর্তি করা হয় নাই। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই কামনা করি। কিন্তু অনেক এনজয় করছি ইনশাল্লাহ। তবে দোয়া করেন আল্লাহ তাআলা যাতে সবসময় সুস্থ ভালো রাখেন।
ও এটা তো অবশ্যই করুম যে একটা খানা দিছি ওই দোয়া না হয় উপায় আছে।
আমি তো
আপনি পারলে জন্মদিন প্রত্যেক মাসে মাসে ওরুন, তাতে আমরা সমস্যা নাই। আজকে মামুর জন্মদিনটা মোটামুটি ভালো আমরা এনজয় করছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।